বন্ধুরা, আপনারা হয়তো সকলেই ময়ুর পাখি দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রজাতির ময়ুর রয়েছে যেগুলো দেখতে এতটাই ইউনিক হয় যে আপনারা কল্পনাও করতে পারবেন না এমনও ময়ুর হতে পারে। বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য সারা পৃথিবী খুঁজে এমন কিছু ময়ুর নিয়ে এসেছি যাদের রং এবং রূপের সৌন্দর্য দেখলে আপনারা অবাক হবেন। আর বন্ধুরা, শেষের ময়ূরগুলো সম্পর্কে জানলে তো আপনারা চমকে যাবেন। তাই বন্ধুরা, কোনো কিছু মিস না করতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Number one, green peacock. Green peacock বিশেষ করে সাউথ এশিয়াতে পাওয়া যায়। এই ময়ূর দেখতে সবুজ রঙের হয় আর এই ময়ূরের আশি শতাংশ অংশ সবুজ রঙের হয়, তাই এই ময়ূরকে green peacock বলা হয়। গ্রিন peacock এর আকার এক থেকে তিন মিটার পর্যন্ত হয়। এই ময়ূর দেখতে খুবই আকর্ষণীয় হয়, এই জন্য কিছু মানুষ এদেরকে বাড়িতে পুষতে পছন্দ করে। গ্রিন peacock বিশেষ করে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, উত্তর মায়ানমার, দক্ষিণ চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং মালয়েশিয়ার মতো দেশে দেখতে পাওয়া যায়। নিজের পেখম মেলার পর এদেরকে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ময়ূরকে দেখতে ইন্ডিয়ান ব্লু peacock এর মতোই লাগে, শুধু এই দুইজনের রং এবং প্রজাতি আলাদা। এই ময়ূর ফুল, উদ্ভিদ এবং পোকামাকড় খায়। এই ময়ূর ভূমিতেই বাসা বানায় আর সেখানেই ডিম দেয়। Number two, wild Palawan peacock. ময়ূরের প্রজাতিতে এই ময়ূর মাঝারি আকারের। এই ময়ূরকে ফিলিপিনের দক্ষিণ এলাকায় অবস্থিত পালাওয়ান দ্বীপের জঙ্গলে দেখতে পাওয়া যায়। এই প্রজাতির পুরুষ ময়ূরের পাখার রং নীল হয় আর লেজের অংশ কালো এবং তার উপরে নীল রঙের গোল গোল ছোপ থাকে। সেখানে মহিলা ওয়াইল্ড পালাওয়ান peacock বাদামি রঙের হয়। এই ময়ূর পাখা মেলে মহিলা ময়ূরকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে। এই ময়ূরের চোখের রং লাল হয় এবং এদের চোখের নিচের অংশ সাদা রঙের হয়। এই প্রজাতির পুরুষ ময়ূরের আকার প্রায় বিশ ইঞ্চি পর্যন্ত হয়, সেখানে মহিলা ময়ূরের আকার প্রায় ষোলো ইঞ্চি পর্যন্ত হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রজাতির ময়ূর প্রায় পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, এই জন্য এদেরকে অনেক বেশি দেখাশোনার প্রয়োজন হয়। এই প্রজাতির ময়ূরের সংখ্যা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। Number three, white blue peacock. এই ময়ূরের নাম শুনেই আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমরা কি ধরনের ময়ূরের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এই ময়ূরের শরীরে সাদা এবং নীল রঙের মিশ্রণ রয়েছে, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই ময়ূরের গলা সাদা এবং নীল রঙের হয় আর এদের পাখা সাদা এবং সবুজ রঙের হয়। এমন বিভিন্ন রঙের সংমিশ্রণের ময়ূর আপনারা হয়তো এর আগে কখনোই দেখেননি।
Number four, Asian peacock. এই পাখিটিকে তো আপনারা নিশ্চয়ই চেনেন, এটা ভারতের রাষ্ট্রীয় পাখি। বর্ষার সময় আকাশে কালো মেঘ জমার পর যখন এই পাখি পাখা মেলে নাচে, তখন এমন মনে হয় যেন এই পাখি হীরা দিয়ে বানানো রাজকীয় পোশাক পরেছে। এই জন্য এই ময়ূরকে পাখিদের রাজা বলা হয়। পুরুষ ময়ূর প্রধানত নীল রঙের আকৃতির হয় আর এদের শরীরে রঙিন চোখের মতো চিত্র বানানো রয়েছে। সেখানে মহিলা ময়ূরের লেজ ছোট হয়। এই ময়ূরদেরকে প্রধানত খোলামেলা জঙ্গলেই পাওয়া যায়, কারণ সেখানে এদের খাবার জন্য বীজ এবং দানা পাওয়া যায়। কিন্তু এই প্রজাতির ময়ূর সাপ, টিকটিকি, ইঁদুর এবং কাঠবিড়ালির মতো বন্য প্রাণীকেও খায়। বন্য এলাকায় এদের উচ্চ আওয়াজের কারণে এদেরকে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আপনাদেরকে জানিয়ে রাখি, এই পাখি দলে থাকতেই বেশি পছন্দ করে। এই ময়ূরের গলা পুরোপুরিভাবে নীল রঙের হয়। Number five, silver pied peacock. ময়ূরের এই প্রজাতিকে উনিশশো বিরানব্বই সালে আমেরিকায় খুঁজে পাওয়া যায়। এই ময়ূরের বেশিরভাগ অংশ সাদা রঙের হয়। এই ময়ূরের প্রজাতিকে উনিশশো বিরানব্বই সালে প্রথমবার আমেরিকাতে দেখতে পাওয়া যায়। এই ময়ূরের বেশিরভাগ অংশ সাদা রঙের, আর সেখানে এদের শরীরে বিশ থেকে তিরিশ শতাংশ অংশ আলাদা রঙের থাকে। এই ময়ূর আকারে ইন্ডিয়ান ব্লু পিককের মতোই হয়। এই ময়ূরগুলো দেখতে খুবই সুন্দর, বিশেষ করে যখন এই ময়ূর তার পাখা মেলে তখন এদের সৌন্দর্য আরও বেড়ে যায়। Number six, the great argus pheasant peacock. এই ময়ূরকে বোর্নিও, সুমাত্রা এবং মালাই পেনিনসুলার মতো দেশের ট্রপিক্যাল রেইন ফরেস্টে প্রাকৃতিক রূপেই দেখা যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ময়ূরের প্রধান খাদ্য অন্যান্য ময়ূরের মতনই হয়, যেমন ফল, বেরিস এবং গাছের লতা পাতা ইত্যাদি। আপনাদেরকে জানিয়ে রাখি, পুরুষ প্রজাতির ময়ূর মহিলা ময়ূরকে আকর্ষণ করার জন্য নিজের পাখা মেলে গোল আকৃতির বানিয়ে নেয়, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। পুরুষ প্রজাতির ময়ূরের লেজ মহিলা প্রজাতির ময়ূরের থেকে অনেক লম্বা হয় আর এদের রং হালকা সোনালি রঙের হয়। এই জন্য এই ময়ূরকে গোল্ডেন পিককও বলা হয়। যখন এই ময়ূর তার পাখা মেলে তখন এদের আসল সৌন্দর্য দেখা যায়, আর এই সময় এদেরকে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। Number seven, purple pink peacock. এই ময়ূর দেখতে খুবই সুন্দর হয়। এই ময়ূরের গলার অংশ পার্পল পিঙ্ক রঙের হয় আর এদের পাখা সবুজ রঙের হয়। এই ময়ূরের লেজে গোলাকার ডিজাইন বানানো থাকে, যেটা পিঙ্ক রঙের হয়। এই ময়ূরকে দেখতে খুবই আকর্ষণীয় লাগে।
Number eight, white peacock. White peacock দেখতে খুবই সুন্দর হয়। যখন সে তার পাখা মেলে তখন সবাই তাকে দেখতেই থাকে। হোয়াইট peacock কে বেশিরভাগ ভারত এবং বাংলাদেশে পাওয়া যায়। white peacock অন্যান্য ময়ূরের থেকে আলাদা নয়, এটি একটি বিশেষ ময়ূর। জেনেটিক ভিন্নতার কারণে এদের রং সাদা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, হোয়াইট peacock এর চোখ নীল এবং ত্বক রঙিন হয়। এদের এই সাদা রঙের জন্য এদেরকে অনেক দূর থেকে দেখা যায়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, white peacock পুরো পৃথিবীতে খুবই রেয়ার প্রাণীদের মধ্যে অন্যতম। হোয়াইট peacock কে আপনারা ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত দান্দেলি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে দেখতে পাবেন। যখন এই ময়ূর তার পাখা মেলে তখন সেই দৃশ্য দেখতে খুবই অসাধারণ লাগে। Number nine, red peacock. Red peacock খুবই রেয়ার হয়। এই ময়ূরের গলার নিচের অংশ লাল হয় আর এই ময়ূরের পিঠের রং পার্পল রঙের হয়। এই ময়ূরের পাখাতে যে গোলাকার ডিজাইন থাকে সেটা লাল রঙের হয়। এটাকে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। Number ten, cameo black shoulder peacock. এই প্রজাতির ময়ূরের গলার নিচের অংশ কালো রঙের হয়। যখন এই ময়ূর পাখা মেলে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তখন এদেরকে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই ময়ূর ফল, পাতা এবং ছোট ছোট পোকামাকড় খেতে পছন্দ করে। এই ময়ূর এতটাই সুন্দর হয় যে এই ময়ূর যে কাউকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে। এই ময়ূরের পাখা হালকা সোনালি রঙের হয়। Number eleven, Congo peacock. এই প্রজাতির ময়ূরকে আফ্রিকাতে পাওয়া যায়। এই ময়ূরের লেজ ছোট এবং গোল হয়। এই ময়ূরের মাথায় সাদা রঙের মুকুট থাকে। এই ময়ূরের স্বভাব শান্ত এবং হিউম্যান ফ্রেন্ডলি হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, congo peacock আফ্রিকার রাষ্ট্রীয় পাখি। আফ্রিকাতে এই পাখিকে শিকার করা পুরোপুরিভাবে নিষিদ্ধ। এই পাখির গলা কমলা রঙের হয় আর গলার নিচের অংশ নীল এবং কালো রঙের হয় আর এদের পিঠের রং সবুজ হয়। এই আকর্ষণীয় কঙ্গো peacock এর আকার প্রায় চৌষট্টি থেকে চুয়াত্তর সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই প্রজাতির ময়ূর প্রায় সকল পোকামাকড়কেই খাদ্য হিসাবে গ্রহণ করে আর তার পাশাপাশি এরা উদ্ভিদ খেতেও পছন্দ করে। আর এই ময়ূর কঙ্গো bird নামেও পরিচিত। Number twelve, grey peacock pheasant. Grey peacock pheasant মায়ানমারের রাষ্ট্রীয় পাখি। এই প্রজাতির ময়ূর লম্বায় প্রায় আটাত্তর সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ময়ূরের পুরো শরীর ধূসর রঙের হয় আর এদের পাখা ব্লু এবং পার্পল রঙের হয়। গ্রে peacock খুবই ডিলাইট স্বভাবের হয়। এই ময়ূর প্রায় আটাত্তর সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। এই প্রজাতির ময়ূর ছোট ছোট পোকামাকড়, ফল এবং পাতা খেতে পছন্দ করে। আমরা যদি এই ময়ূরকে ভালোভাবে দেখি তাহলে দেখতে পাবো এই ময়ূর শুধুমাত্র গ্রে রঙের নয়, কেননা এই ময়ূরের শরীরে অনেক রং লুকিয়ে আছে। আর এই ময়ূরকে পৃথিবীর সবথেকে সুন্দর পাখিদের তালিকায় রাখা হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওতে কোন ময়ূরটিকে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ময়ূরগুলো ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল ফ্যাক্ট রিসার্চে নতুন হয়ে থাকেন এবং এমন ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না করতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।